হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আর আমার Moni's Priya চ্যানেলের নতুন একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিয়ে বাড়ি। তো বিয়েটা আমাদের বাড়িতে বলতেই চলে, মানে আমরা যেখানে থাকি, যে বাড়িতে থাকি, সেই কাকুর ছেলের বিয়ে। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যার সময় লোক, তখনও কোনো লোকজন আসেনি। আর এখানে দেখো এগুলো সব খাবারের ইসেগুলো সেট করছে, এগুলোকে কি বলে আমি বলতে পারছি না, যাই হোক ক্যাটারিংয়ের। দেখো এই ভিডিওটা আগে আমি দিয়েছিলাম, তো এক মাস দেড় মাস হয়ে গেছে, তো অনেক দিন পর যেটা দেয় আর কি ওটা দিয়েছে। এখন আমি ওই ভিডিওটা আবার ডিলিট করে দিয়েছি, আবার নতুন করে ছাড়লাম। তোমরা সবাই আর একবার দেখে নিও বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের গেটটা। এই গেটটা দেখো কত সুন্দর সাজিয়েছে, আর এখনও কমপ্লিট হয়নি, সাজাচ্ছে এখনও। আমি তখন ভিডিওটি করেছি। তো দেখো অসাধারণ, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত সুন্দর একটা বিয়ে বাড়িতে আছি। তো আমার খুবই ভালো লাগছে, মনটা খুবই আনন্দ। তো আমাদের গ্রামের পরিবেশে এরকম বিয়ে হয় না, এতটা হাইফাই হয় না। তো এই শহরে আসার পর আর কি আমি এই ফার্স্ট টাইম এই বিয়ে খাচ্ছি, এই বিয়েতে আছি। তো আমাদের বাড়িরই বিয়ে বলো, তা তো আনন্দ তো হবেই, সব কিছু <laughs> চোখের সামনে হচ্ছে। তো দেখো সামনের গেটটা কীরকম সাজিয়েছে। আরও এখানে কিছু ঝাড়বাতি টারবাতি আরও ফটো টটো লাগানো বাকি আছে। তারপরে এখানে দেখো, এখানে সব স্যালাড রেখেছে, অনেক কিছু অনেক কিছু, কি আর বলবো, ছোলা বুট টোলা বুট কী কী, এই যে কি মুগ ডাল ভিজা, তারপরে অনেক কিছু অনেক কিছু। আর এখানে দেখো সব সবজিগুলো দিয়ে কত ধরনের পাখি, চড়ুই পাখি, হাঁস পাখি, ময়ূর, অনেক কিছু বানিয়েছে। এগুলো কিন্তু সব সবজিগুলো দিয়ে বানিয়েছে। দেখো গাজর টাজর দিয়ে এগুলো সব কিছু দিয়ে বানিয়েছে। স্যালাড লেখা দেখছো, এখানে স্যালাড লেখা আছে। তো দেখো কত সুন্দর করে রেখেছে এগুলো, মানে কি আর বলবো, বলা চলে না, মনে হয় যেন কোথায় পরীর দেশে চলে আসছে, এত সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছে আর সব কিছু এত সুন্দর। আর এখন আস্তে আস্তে দেখো লোক আসা শুরু হয়ে গেছে। আর ওখানে দেখো মেয়ে, ছেলে মেয়ে, ওদের স্টেজটা সামনের দিকে, ওখানে অনেকে গিফট দিচ্ছে। আর এদিকে সামনে ছেলে মেয়ের সামনে বসার জন্য চেয়ার, আর এদিকে হচ্ছে খাবারের জন্য।
আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে আর আমার বর গল্প করতে চলে গেছে একজনের সাথে। দেখো স্যালাডটা আবার তোমাদের সাথে শেয়ার করলাম, কি অসাধারণ না? এখানে অনেক চামচ রেখে দিচ্ছে। আর এখানে দেখো ছেলে মেয়ে আর ওগুলোকে আমি চিনতে পারছি না। এখন যাবে কাকু যাচ্ছে, আমাদের বাড়ির কাকু যাচ্ছে। আর এই যে কাকিমা যাচ্ছে। ওরা এখন চারজনের ছবি উঠবে। আর ওদেরকে চারজনকেই কীরকম লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওটি আরেকবার কষ্ট করে দেখে নেবে বন্ধুরা, কারণ আগেরটা এরকম হবে আমি ভাবতে পারিনি। অনেক দিন পর, এক মাস পর, এক মাসেরও বেশি, এতদিন পর এই কাজটা হলো, মানে আমি ভাবতে পারছি না। দেখো আর এখানে দেখো আমি চলে এসে আইসক্রিম খেতে। আর এতটা ঠান্ডা লাগছে বলছি, এতটা ঠান্ডা, আমার খাওয়ার অ্যাক্টিংটা দেখো, আমার তো হাসি পাচ্ছে এখন দেখে, এতটা ঠান্ডা। আমরা এখন একে একে করে সব কিছু খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর যেটাই বলো বলো, ওই সময় কিন্তু বেশি খাওয়া যায় না, কোনটা খাবো আর কোনটা খাবো না বলো। তো ফার্স্ট আমি আইসক্রিম নিলাম, তো আইসক্রিমটা আগে খাচ্ছি। না ফার্স্ট না, এটা মানে সেকেন্ড, ভুলে গেছি, অনেকদিন পর আবার নতুন করে ভয়েস দিচ্ছি তো এটা তাই। প্রথমে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি, এখন তারপরে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা। ওই দেখো আমার পাপাও খাচ্ছে, এত ঠান্ডা, ও খাচ্ছে একটু। তো বন্ধুরা দেখো দেখো, তারপরে আমরা চলে এসেছি এখানে জিলিপি খেতে। দেখো এখানে জিলিপি খাওয়ার জন্য চলে এসেছি, মালাই জিলিপি লেখা আছে। আর এখানে আছে ফুচকা, আবার হচ্ছে ভুট্টা যে বলে, মানে ছোলা কি বলো যে তুমি জানি, তোমরা যে কি বলো আমি জানি না, যাই হোক আমরা ভুট্টাই বলি। তো ওটা ভাজা হচ্ছে ওখানে, মানে অনেক ধরনের সব কিছু সবজি টবজি দিয়ে একটা মিক্সড কীরকম যেন, যাই হোক। এই যে দেখো আমরা এখন জিলেবি নিচ্ছি। আর এখানে কত লোক। তো বন্ধুরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে।
এই যে এখন দেখো ওরা সেলফি উঠছে, মানে ভিডিও করছে ওদের, আর পিকও উঠছে। আর এখন আমি যাব গিফট দিতে, সেই জন্য ওরা ছবি উঠছে জন্য আমি একটু ওয়েট করছি। তো দেখো, এই দেখো আমি এখন যাচ্ছি গিফট দিতে। তারপরে আমি ওদেরকে বলছি যে কিছু আশীর্বাদ করার জন্য আছে নাকি, আমাদের গ্রামে তো তাই করে। তো ওরা বলছে নাই। আমি আবার হাসতে হাসতে চলে এলাম, আমার হাসিও পাচ্ছিলো কেন যে জিজ্ঞাসা করছি। যাই হোক, আর এখন দেখো আমরা খাওয়ার টেবিলে চলে আসছি। এই যে আমার এটা খাওয়ার হচ্ছে টেবিল, ইসে থালা। দেখো আমি একসঙ্গে সব কিছু নিয়ে চলে আসছি ভাই, কি আর বলবো। ওই যে একটা নানপুরি না কি বলে ওটা, তারপরে হচ্ছে পোলাও ভাত, তারপরে হচ্ছে মাছের একটা ইসে পকোড়া, পাবদা মাছের, তারপরে কাতলা মাছ, তারপরে হচ্ছে মটন কষা, সব নিয়ে চলে এসছে একবারে। আর এখানে দেখো সামনের দিকটা কত সুন্দর, কত সুন্দর সামনের দিকটা, একদম ফুল লুকটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর সবাই দেখো ছেলে মেয়ের ছবি লাগিয়েছে, দেখছো, নবাব অনুপ্রিয়া। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটি, কেউ স্কিপ করবে না, স্কিপ না করে সবাই দেখতে থাকো। আর এখানে দেখো সব মহিলা ক্যাটারিং, দেখছো, সব মহিলা ক্যাটারিং নিয়ে আসছে। দেখো মহিলাগুলো কত সুন্দর দিচ্ছে,
কবে তুমি হাতে হাত রাখবে,
খুবই ভালো লাগছে আমার দেখে গো। ইচ্ছে করে বিয়েটা আবার খাই, মিস করছি বিয়েটাকে খুব। কি করব, বাড়ির বিয়ে বলে আনন্দ মজা লাস্ট অবধি ছিলাম।
কারণ ভিডিওটি প্রথমবার যে ভয়েস দিয়েছিলাম সেই ভয়েসটা আমার একটু আনন্দের সহিত ছিল, আর এখন ওটা ডিলিট করে দেওয়ার পরে এই ভয়েসটা আমার একটু মনমরা হয়ে যাচ্ছে। কেউ কিছু মনে করো না, সবাই দেখে নিও। আর এখানে দেখো ছেলে মেয়ে সেলফি উঠছে, তো ছেলে মেয়েকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ, আর পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনও আমাকে বন্ধু করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা দেখো খুব সুন্দর হয়েছে দেখতে প্যান্ডেলটা, ওয়াও! ছেলে মেয়েও খুব সুন্দর, আর যা খাবার হয়েছে না অসাধারণ অসাধারণ, বুঝতে পারছো বন্ধুরা, অসাধারণ।
কেন তুমি আছো বহু
এখানে দেখো সবাই খাচ্ছে ওরা, আর আমার মেয়ে আমার বর ওরা ঘুরছে চারিদিকে। এই দেখো আমার মেয়ে, দেখতে পাচ্ছ?
তুমি আছো বহু দূরে,
আর আমি সবার লাস্টে তোমাদের সাথে কয়েকটা পিক শেয়ার করে দিলাম।
এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, ফুল দেখবে তোমরা সবাই। বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। আর আমাকে কেমন লাগছে সেটাও বলবে কমেন্টে। টাটা, বাই, ভালো থেকো।